কচু আর আলু দিয়ে মাছের ঝোল আজকের। আর মোচাটা আজকের কাটা হবে। তো এদিকে আমার মোচাটা কাটা হয়ে গিয়েছে। আজকের মোচা রান্না হবে। মোচাটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আজকের গুঁড়ি কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর মোচার তরকারি। তো এদিকে গুঁড়ি কচু আলুটাও মা ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছে। জ্যান্ত মাছ দিয়ে ঝোল আজকের।
চিংড়ি পুঁটি বাঁধা সব কিছু যাচ্ছে। আটটা যাচ্ছে কি? কি বলি?
আবার কেমন কোড়ক উঠেছে দেখুন। বারান্দাতে তিন চার জায়গাতে এরকম উঠেছে, ফের ঘরে একটা জায়গাতে উঠেছে। যতবার ভেঙে ভেঙে ফেলে দিচ্ছি ততবার উঠছে। এখানে এই তিনটে উঠেছে, এই একটা উঠেছে, ওখানে ভেঙে ফেলে দিয়েছি তবুও ঠেলে ঠেলে উঠছে। আর ফের এই তিনটে উঠেছে, দেখুন না কত বড় বড়। আর এই একটা আবার ভেঙে ফেলে দিয়েছি, এইখানে উঠেছিল ভেঙে ফেলে দিয়েছি। যখন কোঁড়কগুলো উঠবে ঠিক মাটি উনে এমন ফাট নেবে। এখানেও একটা উঠছে মনে হয়, এমনি ফাট নেবে আর পুরো চাকার দিয়ে মাটিগুলো পুরো ফাটিয়ে দেবে। এখানে একটা উঠছে,
এদি কি করছিস রে?
এই আবার একটা উঠছে।
ও, আমি এই রান্না করছি, আমার বৌদির অবস্থা ভালো নয়।
আবার ঘরেতে দেখুন এই উনো হয়েছে।
এই তিনটা আবার ঘরের মধ্যে হয়েছে। কত ভেঙে ভেঙে ফেলে দেবো বলুন তো? ঘরের মধ্যে এইসব উঠছে, মাটি পুরো চাক নিয়ে একদম উঠছে মাটি, যেখান সেখান ঠেলে উঠছে। প্রথমে ভেবেছিলাম যে একটা উঠেছে হয়ে ঠিক আছে, এখন দেখছি ঘরে বাইরে যেখানে খুশি উঠে যাচ্ছে।
রুবি রুবি হসপিটাল ওটা।
তো মামা ফোন করেছিল, আমরা হচ্ছে মামির দেখতে যাব। মা রান্না বান্না করে নিয়ে গুছিয়ে গেছে, আমরা মামির দেখতে যাব। মামা তো চোদ্দোবার ফোন করছে, তোরা কোথায় আছিস তাড়াতাড়ি আয়, মামির অবস্থা খারাপ। তো মোচার তরকারি হয়ে গিয়েছে, মোচার ছোলা দিয়ে বানিয়েছে মা। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, ভাত বেড়েছে, খাবো এবারে। মামির বারুইপুর হাসপাতালে নিয়ে গিয়েছিল দাদা আর বৌদি। তারপরে আমরা সবাই যাই, মা, আমি, ভাই, মাসির ছেলে, দিদি, মামা। গিয়ে দেখি এই অবস্থা। তো মা এত ভেঙে পড়েছে, এত কান্নাকাটি করছে, মামারাও সবাই, মানে আমরা কেউ ভাবতে পারিনি যে মামি আমাদের তাড়াতাড়ি মানে এত তাড়াতাড়ি ছেড়ে চলে যাবে। আর মা তো কাঁদছে আর বলছে, আমার আর কে বলবে যে কচি ভাত নিয়ে আয়, ভাত নিয়ে আয় খাবো। মামি প্রায় ফোন করে বলতো যে কচি ভাত নিয়ে আয় দাদার আর আমার জন্য বাজারে। মা তো ভাত নিয়ে যেত, আপনারা সবাই দেখেছেন জানেন। মা তো শুধু কাঁদছে আর বলছে, আমার কে ফোন করে বলবে যে কচি ভাত নিয়ে আয় আমি খাবো। তো আমাদের কিছু রীতিনীতি ছিল, বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে রাজপুর আবার নিয়ে চলে গেলাম ওই রাতে।
হ্যাঁ হাত এই বাড়ির মধ্যে হাত নাও, হ্যাঁ এখান থেকে
বড় মামি, বড় মামি দিয়েছে।
কার কাছে নিয়ে যাও।
না না, পাশাপাশি
এই সাইড, এই সাইডে
ছিঁড়ে গেল কাগজটা।
কোনো কিছু ইয়ে করেছি নাকি? আমি একভাবে ধরে আছি। আর
এটা হয়নি। এই আর একটা কাগজ নিয়ে আয়, কাগজ ছিঁড়ে গেছে।
এদিকে দে, এদিকে।
এই যে দিয়েছো কি?
এ না, ওই যে আমি ঠিক তুমি ধরো দেখি।
দাঁড়াও,
বেশি চাপার দরকার নেই, বেশি চাপলে ছাপ ওঠে না। ওইটা আবার আলতা পরাতে হবে। হ্যাঁ ঠিক আছে,
এটা এটা ভালো করে নাও দেখি। ও ওদি এটা দাও, সর্দি এটা দাও।
নে পাটা জাগা
বাবা এটা আমার কাছে দাও, তোমার হাতে আলতা রয়েছে।
এটা ঠিক করে নাও দেখি, ভালো করে নাও।
নে হিসাব করছো হ্যাঁ নে
আরে এরম করে ঘোরাও
হ্যাঁ
এই আর একটা পেপার আছে, এইটা ভালো হয় নো মাই দেখো।
কেন, কি হবে?
একদম।
তোরা এতক্ষণ তুলিস না গো।
এতক্ষণ কি এই আলতা পরে যেত কে জানে, এরম করে পায়ে মায়ে আলতা করে দিতে হয়।
ওর ঠিক আছে,
দেখি ব্যাগটা দেখি কেমন হয়েছে।
যেই ওই মাটির ব্যাগটা তুলে দে।
হয়েছে তোর, হয়েছে এবার না দুটো দে।
না না বাঁধলি তো গায়ে তুলে হিলবে
গাড়ি তুলে
না, গায়ে তুলে বডি হিলবে।
না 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 না, ভেতর থেকে বাঁধা আছে।
ওনার বাঁধা আছে।
হ্যাঁ
ওপরে নামাবলি দাও।
ভাই বৌদি কাঁদতেছে, ওঠো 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 ওঠো,
ও মা, নাক থেকে জল টল পড়ছে, ওটো না।
বৌদি কাঁদছে, চলো।
এ দেখো জল ফেলতে নেই, ওটো।
বৌদি কাঁদছে, কষ্ট পাচ্ছে, বৌদি কাঁদছে।
এ কি করে জল পড়লো বলতো?
ঠিক আছে আমি বুঝতে পেরেছি, বৌদি কাঁদছে।
এরকম ঠিক সেম আমার বড় মাসির। বলো মামা।
তো আমাদের দুটো গাড়ি করা হয়েছিল, একটা গাড়িতে মামিকে নেওয়া হয়েছিল আর একটা গাড়িতে আত্মীয় স্বজন সবাই গিয়েছিল। তাই এই গাড়িতে, মামির গাড়িতে আমি, ভাই, বাবা টাবা সবাই ছিলাম, ভাইয়ের বউটো সবাই ছিল, মামারা, ছোট দিদার ছেলে টেলে, ওনার জামাই ছিল। এগুলো সব আমাদের আত্মীয়। রাত হয়ে গিয়েছিলো বলে অনেকে যায়নি, অনেকে আসতে পারেনি। যে কজন এসেছিলো সেই কজনেই আমরা গিয়েছিলাম শ্মশানে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা শ্মশানের দিকে রওনা দিলাম।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
বল হরি বল হরি। হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ দাঁড়া,
হরি বল হরি বল।
গানটা ধরো না,
আর লোক আসতো আসতো এখানে।
না না ঠিক আছে, ওখানে যায় অনেক জায়গা আছে।
ধূপ অত দেওয়ার দরকার নেই,
ওই গাড়ি চালায় এ ভাই, এ চাইলে শ্মশানে নে চ আগে, তারপর দেখা যাবে।
বেশি ধূপ জ্বালাতে নেই, এমনি দু তিনটে করে দেবো।
এ ওনার বলো না চালাতে, গাড়ি আগে নিয়ে চলে যায়।
না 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 না
না না হবে, এক জায়গা হয়ে যায়, রেডি হয়ে যায়।
গন্ধ না, সেন্টু প্যান্ট ভালো হতো। এইটাই এইটাই তো নিয়ে যায়।
আরে ওরা ভরে নিতে পারবে না।
এই ওরা ধরে নিতে নেবে এখন।
ওখানে দাঁড়াতে বলো, ওখানে দাঁড়াতে বলো।
হবে।
আরে আরাম আছে তো দাঁড়াতে।
না এখান থেকে লেবে যাচ্ছে, গেলে যাও।
ওই একটু দাঁড়াও,
আস্তে আস্তে আস্তে।
চলো চলো।
ওই মানিক একটু দাঁড়া।
অটো অটো
বলো রে, কোথায় গ্যাস ভরানো হবে? বলো রে, বলো রে, বলো রে, বলো রে, বলো রে,
হরি বল, হরি বল,
বলো রে, বলো রে,
হরি বল, হরি বল,
বলো রে,
হরি বল,
বলো রে।
হরি বল।
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল,
জোরসে বলো, আবার বলো, বলো হরি, বলো হরি,
হরি বল, হরি বল, হরি বল।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
আমার বৌদি আনন্দ পাক।
মাটিটা যাওয়ার দেবা।
ও মামা, লাফতে হবে না, স্লিপ কেটে গেলে তো চলে যাবে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, ভালো করে, ভালো করে।
এই তুই এখান থেকে যা এখন।
সবার কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি।
তুই যা এখন।
হরে কৃষ্ণ।